আজ থেকে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন অঞ্চলে কুলতলি ব্লকে শুরু হয়ে গেল কৃষ্টি মেলা। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই মেলার শুভ সূচনা করেন কুলতলি পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা সর্দার। এই মেলায় উপস্থিত ছিলেন কুলতলি ব্লক উন্নয়ন আধিকারিক সুচন্দন বৈদ্য, কুলতলি পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ শাহাদাত শেখ, পূর্ণেন্দু হালদার, বিমল মণ্ডল, হরমণি নস্কর, পঞ্চায়েত সমিতির সদস্য বাম্মি সর্দার, পঞ্চায়েত সদস্য আবু বক্কর সর্দার, অর্জুন কৃষ্ণ বাইন, চন্দ্রকান্ত হালদার সহ একাধিক গ্রাম পঞ্চায়েত সদস্য ও বিশিষ্ট শিক্ষক তপন মণ্ডল। সুন্দরবনের এই কৃষ্টি মেলা বিগত চৌত্রিশ বছর ধরে উদযাপিত হয়ে আসছে। এই মেলায় থাকছে কৃষি প্রদর্শন থেকে শুরু করে গান ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠান চলবে সপ্তাহব্যাপী। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।